গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya.sarkarfamily। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু ভোরবেলায় উঠেছি, যেহেতু আজকে সরস্বতী পুজো। ভোরবেলায় উঠে স্নান করে সরস্বতী পুজোর সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। যাই হোক, বাইরেটা প্রচণ্ড অন্ধকার। তারপরে কিছুক্ষণ পর কিন্তু আমি স্নান টান করে শাড়ি টাড়ি পরে একবারে বাইরে বেরোবো। আর সেদিন কী হয়েছে, আমি বাইরে বেরোতে ভয় পাচ্ছিলাম, তাই আমার ননদকে আমি ডেকে নিয়েছিলাম। তা যাই হোক, আমি একটু অন্ধকারে ভয় পাই একা একা যেতে। তারপর ওকে ডাকার পর বাইরে গেলাম। তারপরে কিন্তু শাড়ি টাড়ি পরে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর বাইরে দেখো এখনও কিন্তু কুয়াশা অন্ধকার মতন কিছুই দেখা যাচ্ছে না। আর এইদিকে দেখো এত কুয়াশা পড়ছে, মানে বৃষ্টি যেমন ফোঁটা ফোঁটা পড়ে সেরকম পড়ছিল। তাই দেখতে এসেছিলাম প্যান্ডেলটা ঠিক আছে কি না। তারপর কিন্তু চলে গিয়েছিলাম ঘরের মধ্যে। আর এখানে সমস্ত কিছু তৈরি হবে, ফল তৈরি হবে, ঘট আঁকানো হবে, যা যা ঠাকুরের কাজকর্ম হয় এখানেই সমস্ত কিছু হবে। তারপরে দেখো সমস্ত কিন্তু রেডি করে নিয়েছি, তার মধ্যে কিন্তু ভিডিও করতে পারিনি। তারপরে কিন্তু চলে গেছিলাম ছেলেকে ডাকতে, কারণ অত সকালে তো ওকে ডেকে আর কোনো লাভ নেই, কুয়াশা পড়লে ঠান্ডা লাগবে ওর, তার জন্য ওকে আর তখন ডাকিনি। এবারে কিন্তু ঠাকুরমশাই চলে আসার সময় হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে ডেকে স্নান করিয়ে পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার ছেলে কিন্তু স্নান করেছে, আমার ছেলে না, ওরা যারা ছিল সবাই স্নান করেছে, যারা যারা অঞ্জলি দিয়েছে। আর অত সকালবেলা স্নান করে এমনিই আমার ঠান্ডা লেগে গেছিলো, আর অতটা সকালে স্নান করে আরেকটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য গলার ভয়েসটা এরকম লাগছে। তা যাই হোক, সবাই কিন্তু এখানে চলে এসেছে, সবাই কিন্তু রেডিও হয়ে গেছে। আর কিছুক্ষণ পর কিন্তু ঠাকুরমশাই চলে আসারও কথা, কারণ আমাদের সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আমাদের 7:30টার মধ্যে ঠাকুরমশাই চলে আসার কথা ছিল, আর ঠিক 7:30 বাজে তখনই ঠাকুরমশাই চলে এসেছিলো। যাই হোক, দেখো আমাদের সাজানোটা কেমন হয়েছে প্যান্ডেলটা অবশ্যই জানিও। আর এই দেখো দুজন মিলে কিন্তু ঝামেলা বেঁধে গেছে, এদের তিনজন একসাথে থাকলেই ঝামেলা বাঁধে। আর তিনজনকে একই পাঞ্জাবি পরানো হয়েছে, কেমন লাগছে জানিও। তারপরে কিন্তু দেখো দেখতে দেখতে ঠাকুরমশাইও চলে এলো। আর এবারে কিন্তু পুজোয় বসবে। আর বাইরেটা দেখতেই পাচ্ছ এখনও কতটা কুয়াশা। আর যেহেতু 9টার মধ্যে কমপ্লিট হবে, তাই ঠাকুরমশাই এসে কিন্তু আগেই বসে পড়েছে পুজোতে। আর আমরাও কিন্তু আমাদের যেহেতু সমস্ত কাজ হয়ে গেছিলো বলছিলাম, সঙ্গে সঙ্গে আমরাও সবাই মিলে পুজো দিতে বসে পড়েছি অঞ্জলি দেবো বলে। তারপরে আমরা কিন্তু সবাই মিলে অঞ্জলি দিচ্ছিলাম। আর যেহেতু অঞ্জলি দিতে দিতে অনেকটা টাইম হয়ে গেছিলো, তাই পুরো ভিডিওটা দিলাম না, কেটে কেটে দিলাম। তারপর পুজো দেওয়া হয়ে গেলে আমরা ঠাকুরমশাইকে প্রণাম সেরে কিছুক্ষণ ওখানে থাকার পরে তারপরে ফল প্রসাদ সবাইকে দেওয়া হয়েছে। আর আমরাও ফল প্রসাদ নিয়েছি, খই মাখা সমস্ত কিছু খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম কিছুক্ষণের জন্য। আর রেস্ট নেওয়া তো দূরের কথা, আমি ঘরে ঢুকতে না ঢুকতে আমার ননদ চলে এসেছে। তো সে সাজবে, সে স্কুলে যাবে, তাই সাজিয়ে দিতে হবে। তারপরে কি আর করা যাবে, ওকে রেডি করিয়ে দিলাম। আর আগের বছর তো দুজনকেই সাজাতে হয়েছিল, এবছর একজনকে সাজাতে হয়েছে। আর ওর দিদি একা একাই সেজেছে। তা কেমন লাগছে ওদের সাজটা অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর আমি সরস্বতী পুজোয় কোথায় গিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। এই ভিডিওটা আর টানলাম না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।